সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে M_S_Word ফাইলে এখানে নতুন করে ট্যাব ওপেন করা যায়। গত ভিডিওতে বলেছিলাম আমি এখানে দুইটা ট্যাব ওপেন করেছিলাম, এখন সেই ট্যাবগুলো কীভাবে ওপেন করেছি সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা প্রথমে চলে যাবেন ফাইলে, তারপরে চলে যাবেন এখানে অপশনে, তারপরে এখানে চলে আসবেন কাস্টমাইজ রিবন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে ক্লিক করে অল কমান্ডসে ক্লিক করবেন। তারপর আপনাকে এখানে খুঁজে নিতে হবে আপনি কোন জিনিসটা আপনার নতুন ট্যাবে নিতে চাচ্ছেন। তো আমি এখানে অটোসাম এবং আরেকটা জিনিস নিয়েছিলাম শ্রিঙ্ক অন পেজ, এটা নিয়েছিলাম। তো এইটা আপনাকে খুঁজে বের করতে হবে। যেমন অটোসাম যে জিনিসটা, এটা যদি আপনি নিতে চান তাহলে আপনাকে অটোসাম খুঁজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সাম, এটা যোগ বিয়োগ বা এক্সেলের যে কাজ সেখানে এই জিনিসটা দরকার হয়। এখন আপনাকে এখানে নতুন করে একটা ট্যাবে এই জিনিসটা সংযুক্ত করতে হবে। এখানে কোনো নতুন ট্যাব ওপেন করার জন্য আপনাকে প্রথমে নিউ ট্যাবে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার নিউ ট্যাব নামে একটা রিবন আসছে, এটার মধ্যে আপনার রাইট বাটন ক্লিক করবেন, তারপরে রিনেমে ক্লিক করবেন, তারপরে এখানে দিবেন অটোসাম। অটোসাম লিখে ওকে দিলে এটা এখানে অটোসাম নামে একটা ট্যাব ওপেন হয়ে যাবে। এখন আমি এই যে সাম ফাংশনটি এই অটোসামে অ্যাড করব। তখন আমি এই যে নিউ গ্রুপ এখানে ক্লিক করব, এখানে সামে ক্লিক করব, তারপর অ্যাডে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটা অলরেডি এই অটোসামে ট্যাবে অ্যাড হয়ে গেছে। তারপর এখানে ওকে বাটনে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন এখানে অটোসাম নামে আমার একটা ট্যাব ওপেন হয়েছে এবং সেখানে এই যে অটোসাম অ্যাড হয়ে গেছে। এইভাবে আমি এই যে শ্রিঙ্ক অন পেজ এই জিনিসটি এখানে অ্যাড করে রেখেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।